Zayd bin Haritha রাদিয়াল্লাহু আনহু নিজের বুকটা এইভাবে আগলায় দিয়ে রাখছেন, আমার গায়ে লাগুক কি rasulullah, আপনার গায়ে না লাগে। আজকে আপনি জায়েদ বিন হারিসাকে পাবেন কোথায়? কিসের ইসলামী বিপ্লবের কথা বলি আমরা? জামা ইমারা এটা ওইটা, জায়েদ বিন হারিসারাই তো নাই। ওরকম আখলাকের নেতাও যেমন আমরা পাই না, ওই রকম জায়েদ বিন হারিসাদের মতো আমরা মামুরও তো পাই না। বরং এখন তো এমন যুগ চলতেছে যে মানুষ সামান্য দুনিয়াবি স্বার্থের কারণে, সামান্য দুনিয়াবি স্বার্থ, একটু মোহ, একটু দাম্ভিকতা, একটু অহংকার, একটু জিদ, একটু রাগ, একটু ক্ষোভ ইত্যাদির কারণে মানুষ নিজের প্রিয় মানুষ আপনাকে মানুষের হাতে উঠাই দিতে পারে। সবাই মিলে তাকে পাথর মারো, আমি তাকে তাকে দেখতেছি। সবাই তাকে পাথর মারো, আমি তাকে তাকে দেখতেছি। যেন নিজের প্রিয় মানুষকে পাথর মারলে, এটা দেখলে আপনার মনে আরো শান্তি আসতেছে।